আসসালামু আলাইকুম বন্ধুরা, জোয়েল ভাই আমি চলে আসলাম সাগর পাড়ে, যেখানে আমাদের জেলে ভাইয়েরা মাছ ধরে, কাঁকড়া ধরে, কাঁকড়া শিকার করে। তো আসছিলাম কাঁকড়া নেওয়ার জন্য, তো আমার মনে হয় না যে ওইখানে তো কপল আছে, মনে হয় দুইটা কপল আছে নাকি ভিডিও টিডিও বানায় এখানে ওনারা। তো এই মনে হয় না আমরা কাঁকড়া পাবো।
এই রোড।
নেপালি। আর এই দোয়ান, মাশাল্লাহ, এই দোয়ান দোয়ানদারি করানোর দরকার নেই। আরে ওরে, কুকুর তো ওইদিকে। যাই হোক, দেখেন আমরা কই আছি। এই যে দেখেন, একদম খালি ময়দান। এই যে জোয়েল ভাই আছে আমার লগে। তো ওই যে, আরে কাঁকড়া তো পাবো না জোয়েল ভাই, ওই তো কাঁকড়া পাইবা কেমনে?
না, কাঁকড়া হয়তো না।
সব নৌকা উল্টে রাখছে, বোট দিয়ে সব উল্টে রাখছে।
মনে হয় নিষিদ্ধ, নিষিদ্ধ আছে।
নিষিদ্ধ হয়তো।
এটা কদিন পর পর মনে করেন যে
হ্যাঁ, মনে হয় এখন মাছ ধরা বারণ আছে বা কাঁকড়া ধরা বারণ আছে। এখন মনে হয় কাঁকড়া বা মাছের ডিম প্রজননের সময় যত সম্ভব, আমার একটা ধারণা আর কি, কিন্তু বলতে পারতেছি না। এখন দেখি আমাদের ওই দেখেন বোটগুলো মনে হয় বৃষ্টি টিষ্টি হয়েছে বা অন্য কারণে মনে হয়, না কী কারণে বলতে পারতেছি না, সব তো উল্টে রাখছে। তো আর হোক মাছ হোক খামুক হোক কিচ্ছু হইতাম না, কোনো কিছু পাওয়ার চান্স নাই। আমাকে হাজে হাতে হাজে সিরুনি দিয়ে হাজ দিয়ে আসো।
কাজ করতেছে।
হ্যাঁ, আনতা তো নতুন মনে কর, দেখি একটু। এই যে দেখছেন, একবারে সাগর পাড়ে চলে আসছে। আনতা বানায় না তারা, নতুন নতুন সুন্দর সুন্দর করে এই যে।
নতুন আনতা বানায়।
হ, বানায় তো ওই যে সুন্দর তো লাগে।
কি অবস্থা দেশি ভাই, ভালো নি?
আসসালামু আলাইকুম। মাছ টাছ ধরেন না, সব উল্টে রাখছেন, সব উল্টে রাখছেন। কোন সিজন বন্ধ? আমি তো কই একটা একটা নেয় মাইলাম এদিকে আই দিয়ে যে মাথায় হাত।
কয়দিন 2 মাস।
2 মাস ন, এই 2 মাস ঠেঙ্গাইবো মাছ বাজার তার আমরারে।
হ্যাঁ, এই 2 মাস আমরা মতন আমরা কিনি খেতে।
আমরা কিনা খাওয়া লাগবো।
আমরা কিনি খেতে।
যারা মাছ ধরে তারা বলে কিনা খাওয়া লাগবো, আর আমরা কি অবস্থা? সব মাছ মারার ফাঁদ সব রেডি করতে আছেন না?
না, তারা তো কিছু কিছু বেরির থেকে ধরে।
তারা সব রেডি করতে আছে, এই যে রং টং কইরা। এটি মনে হয় চিহ্ন দিতেছেন নাকি কার কোনটি? সন্দীপ, আমার হিদে তো মনে করে যে কুমিল্লার মনে করো আমি যে একজনের থারবা দিলাম, তো মনে করো যে গাইরা লাগবো সব এই সন্দীপের। প্রচুর লোক সন্দীপের।
উশৃঙ্খল না।
না না, তোমার একটা কথা দিয়ে বুঝাইলাম আর কি,
এরা মানুষ।
যে তাদের তার মানে তারা পুরো হিত আছে না তাদের দখলে। এই দেখেন এখন নাকি মাছ ধরা বন্ধ আছে, সিজন বন্ধ 2 মাসের জন্য।
রং করতে আছে, রং।
রং করে সবটা করে না তো চিহ্ন দেয়, চিহ্ন ওই জন্য হলুদ দিয়ে রাখছে না, এই যে দেখো হলুদ চিহ্ন যে এটি অমুক মালিকের, এটি অমুক মালিকের, বুঝছেন নাকি? তা কইছি সব উল্টে রাখছে তারা অঙ্ক 2টা মাস, হ্যাঁ
2 মাসের লেগে বন্ধ তো ওই জন্য।
এই যে আইন জ্বলবে সামনের দিকে যাই।
যাবেন না কেন? দোকান আমি যাবেন না?
এই যে সারিবদ্ধভাবে মাছ মারার এটা তো কাঁকড়া ধরে নাকি না মাছ, এটা দিয়া কাঁকড়া ধরে।
দাদা।
দেখেন একটা বোর্ড আসতেছে, মনে হয় ওইদিকে যাইব। ওই যে দেখেন ওইদিকে যায়। এই যে এই যে পানির পুরা ওয়েভ আসতে, ঢেউ আসতেছে একটা পানির, এই দেখেন এখন কক্সবাজার চল ভাই, কক্সবাজারের মতো একটা ঢেউ মারবে এখন। এই দেখো আসতেছে, এই দেখো, এই দেখেন কক্সবাজারের মতো ঢেউ। প্রচুর এদিকে, প্রচুর এদিকে অনেক। ওই দেখেন ওইখানে না জুম তো করা যাইতেছে না, আমি যেভাবে ভিডিও করতেছি এভাবে জুম করা যায় না, কারণ আমি ডাবল ক্যামেরা ব্যবহার করতেছি। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটা ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুকের নাম হলো দুলাভাই দিবস, আর একটার নাম হচ্ছে ট্রাভেলার সুমন, আর আমার ইউটিউবের নাম হচ্ছে মহিউদ্দিন নিউজ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।